আমরা একটা পবিত্র দিনে এই পবিত্র স্থানে ভগবানের পবিত্র কথা শোনার মানসে সকলে আমরা সমবেত হয়েছি। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে ব্রহ্মাকে প্রশ্ন করা হলো, কলিযুগে মানুষের সহজে মুক্তি হয় এমন একটা উপায় বলেন, সেটা করতে বেশি সময় লাগে না, আবার যেটার পুণ্য খুব বেশি হয়, এমন একটা উপায় বলুন। কেন? কারণ আমাদের যারা আমরা কলিযুগের মানুষ, আমাদের পুণ্য বেশি নাই, পুণ্যের ঝুলিটা একদম শূন্য। আমরা পুণ্যের চেয়ে পাপই বেশি করি। আর আমাদের আর একটা দোষ হলো যে আমাদের আয়ুও বেশি দিন নয়। আগেকার সব রাজারা বড় বড় যজ্ঞ করত, আর ঋষি মহর্ষিরা সেই যজ্ঞে পৌরোহিত্য করতেন। একজন ঋষি হাজার হাজার বছর তপস্যা করতেন। এখন হাজার তো দূরের কথা, 100 বছরও যদি কোনো মানুষের আয়ু হয় তাহলে টিভিতে নিউজ হয়ে যায়। অথচ আমাদের ঋষিরা এরা শত শত হাজার হাজার বছর তপস্যা করতেন, তা আমাদের সেই আয়ুও নাই, আমাদের ঝুলিতে অত পুণ্য নাই, আমাদের আয়ুও কম, আমাদের পুণ্য কম। ভগবান ব্রহ্মা উত্তর করলেন যে হ্যাঁ ঠিক, কলিতে মানুষের পুণ্য বেশি হবে না, আয়ুও বেশি হবে না, তবে সহজ একটা রাস্তা আছে। কি সেটা? শোনো, একটা সহজ রাস্তা বলছি। কলিযুগে মানুষ পারো আর না পারো, যেখানে সাধুসঙ্গ হবে, যেখানে সৎসঙ্গ হবে, যেখানে ভগবত প্রসঙ্গ হবে, ওখানে যেও। কেন? ওখানে গেলে কি হবে? ওই সাধু সঙ্গে গেলে শাস্ত্রের কথা শুনতে পারবে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা এত সাধুসঙ্গ করি, এই সাধুসঙ্গের ভিতরে কতটা শাস্ত্রের কথা শুনি আর কতটা কিচ্ছা কাহিনী শুনি, এটা একটু বিচার্যের বিষয়। সাধুসঙ্গ কিচ্ছা কাহিনীর জায়গা নয়, এখানে কান্নাকাটির জায়গা নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, একটু কাঁদলেই বা নৃত্য গীতাদিতে উত্তেজিত হয়ে লম্প ঝম্পাদি করলে যে ভক্তি হলো তা নয়। যাত্রা দলে যারা অভিনয় করে এরা দেখবেন অঝরে কান্না করে, টিভি সিরিয়ালে দেখবেন এমন কান্না করছে, অভিনেত্রীও কাঁদে আর যে দেখছে ওই দর্শকও কাঁদে। আসলে কিন্তু কান্নাটা তার প্রকৃত কান্না নয়, ও অভিনয় করছে। সাধুসঙ্গ অর্থ এই নয় যে কেবল মঞ্চে বসে আমরা কান্নাকাটি করলাম, গোড়াগড়ি করলাম, জোড়াজড়ি করলাম, না। তাহলে সাধুসঙ্গ কেন করতে হয়? যদি আমরা শাস্ত্রের কথাগুলো শুনতে পারি। কেন? ভগবান শাণ্ডিল্য ঋষি বলেছেন, শাস্ত্র কি জানো? যেমন ওই সত্য যুগের শ্রীহরি, যেমন ত্রেতাতে রাম, যেমন দ্বাপরে শ্রীকৃষ্ণ, এরা অবতীর্ণ হয়েছিলেন, অবতার হয়েছিলেন, তেমনি বেদ, পুরাণ, উপনিষদ, ভাগবত এই শাস্ত্রগুলো ভগবানের অবতার। যেমন রামকে অবতার বলা হয়, শ্রীকৃষ্ণকে অবতার বলা হয়, তাদেরকে মানতে হয়। তদ্রূপ এই শাস্ত্রগুলো হলো ভগবানের বান্ময়ী অবতার সাক্ষাৎ প্রভু জগন্নাথ শাস্ত্ররূপে অবতীর্ণ হয়েছেন। অনেকেই বলছেন যে না, আমরা তো ভক্ত মানুষ, আমাদের জন্য অত বিধি নিয়মের প্রয়োজন নাই, আমরা যেমন তেমন করে ভগবানকে ডাকবো, যেমন ইচ্ছা তেমন ভাবে পূজা করব, ভগবান নিয়ে নেবেন। তিনি তো মনটা গ্রহণ করেন, তিনি তো ভাবগ্রাহী, এই জন্য আমি যেমন তেমন করলেই হবে। ভুল কথা। যেমন কেউ বলছে আমি ভক্ত, আমার জন্য সন্ধ্যা প্রার্থনা, আহ্নিক জপ তপ এসবের দরকার নাই, আমি ভক্ত। কিন্তু বৃহৎ নারদীয় পুরাণে বলছে, শোনো, যারা শাস্ত্রের দেয়া কর্মকাণ্ডকে পরিত্যাগ করেছে, সন্ধ্যা জপ তপ আহ্নিক, বাবা মারা গেলে বিধিমাফিক শ্রাদ্ধ, দেবকর্ম, এই সমস্ত কর্মকাণ্ড বৃহৎ নারদীয় পুরাণে বলছে, যারা কর্মকাণ্ড পরিত্যাগ করে দিয়েছে, না শ্রাদ্ধ করে, না দেবকর্ম, না প্রীতিকর্ম, কিছুই করে না, আর বলে যে আমি ভক্তি মার্গের অনুসারী, আমি ভক্ত। তাই বলছে তার ওই ভক্তি ভগবান শ্রীহরি গ্রহণ করেন না, তার এই ভক্তিতে ভগবান খুশি হয় না। ভগবান কিসে খুশি হয়? তিনি আচার আচরণের দ্বারা খুশি হন। এই জন্য মনে রাখবেন, ধর্ম হচ্ছে আচরণের বিষয়, ধর্ম কোনো পোশাকের বিষয় নয়, ধর্ম আচরণের বিষয়। আপনি কত সাদা পাঞ্জাবি পরলেন কিংবা কোন রঙের কৌপিনি পরলেন, এগুলোর দ্বারা আপনি ধার্মিক না অধার্মিক তা বিচার করা ঠিক নয়। আপনি কয় জায়গায় চিহ্ন অঙ্কন করলেন বা কতগুলো মাল্যচন্দনে ভূষিত হলেন, এর দ্বারা আপনার ভক্তিকে পরিমাপ করা ঠিক নয়। আমরা এটাই করে এসেছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, যেমন ডালিম পাকলেই আপনিই ফেটে যায়, তোমার ভিতরে সদ্ভাব যদি জাগে ওটা আপনিই প্রকাশ হবে, মুখে মুখে বলার দরকার নাই। তাহলে আমি ধার্মিক, আমি পণ্ডিত, আমি ভক্ত, এইগুলো জাহিরের প্রয়োজন নাই। ধর্ম জাহিরি করার বিষয় নয়, ধর্ম আচরণের বিষয়। এই জন্য পদ্মপুরাণের উত্তরখণ্ডে লেখা আছে, চিহ্ন ধারণ ধর্মের কারণ নয়। কেউ যদি ভাবে আমি দণ্ড ধারণ করে মুক্তি পাব, কেউ যদি ভাবে আমি মাথা নেড়া করে মুক্তি পাব, কেউ যদি ভাবে বেশ পোশাক ধারণ করলে মুক্তি পাব, উপনিষদ বলছে এগুলোর দ্বারা মুক্তি হয় না। কেন? আচারই পরম ধর্ম। ধর্ম কি? যা বেদ ও স্মৃতিতে বর্ণিত সেই কর্মকাণ্ড, সেই বিধানগুলো আচরণ করার নামেই ধর্ম। এই জন্য আপনি কতটুকু ধার্মিক এটা আপনার আচরণ দ্বারা প্রকাশ পাবে, আপনার পোশাক দিয়ে প্রকাশ পাবে না। এই জন্য আচার সিদ্ধ হতে হয়। কি বলছে? সাধু সঙ্গে গেলে পরে এইগুলো জানা যায়, কান্নাকাটি কিচ্ছা কাহিনী নয়। শাস্ত্র শুনলে কি হয়? শুনতে শুনতে ভক্তি হয়। সবাই ভালো।